গাইস, শুভ বিকাল। বলতো শুভ বিকাল সবাইকে, শুভ বিকাল বলে দে। শুভ বিকাল সবাইকে, শুভ বিকাল। হয়ে গেছে, হয়ে গেছে। ও কেমন আছো বল। হ্যাঁ দেখতে পাচ্ছে তো, বল। ও কেমন আছো বল। ও কেমন আছো? তোমরা সবাই কেমন আছো বলো, বলো কেমন আছো সবাই, ভালো আছো তো বল। বলবি না? এই ও কেমন আছো বলে দে। নে বল, আবার বলে দে সবাইকে, শুভ বিকাল বলে দে। দেখ, দেখ এদিকে দেখ রকি, দেখছো দেখছো কেমন করছে শুধু দেখছো, খুব বদমাইশ হয়ে গেছে। দেখ এদিকে, ওই যে তোকে ডাকছে সবাই। এ দেখ দেখ দেখ, এখানে সবাই ডাকছে তোকে, বলছে কি করছে রকি রে। রকি দুষ্টুমি করছে, দুষ্টুমি দুষ্টুমি করছো কি? না না না, করেনি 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 করেনি, দুষ্টুমি করেনি, না চুপচাপ বসেছিল বসেছিল। ও হ্যাঁ বসেছিল। ওরে বাবা আমাকে পোকা দিচ্ছে। হয়েছে, আর কিছু বলবে? হুম, কিছু বলবি আর? বলবি কিছু? বলবি না? ওরে বাবা, কিছু বুঝতে পারছো কেউ? Good boy, good boy Rocky, good boy. ভালো বলেছি কিন্তু, হুম, খারাপ বলিনি। না কিছু বলিনি তোমাকে। দেখছি আবার। Rocky good boy, Rocky ভালো ছেলে, রকি বদমাস না। ও বদমাস কিনা দেখলেই বুঝতে পারবে। দেখো ওর শরীরে কত ধুলা। এইদিকে আবার কোথায় গেলে ওইখানে? এই তো, এই তো এবার বলবো দুষ্টু তুই রকি, দুষ্টু দুষ্টু, খুব দুষ্টু। হুম, এদিকে আয়, কোথায় গেছিস এদিকে? এ কোথায় গেলি রে? দেখেছো, ক্যামেরার সামনেও আসবে না। যে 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 বাদুরটা, এটা হচ্ছে বাদুর, বাদুর দেখছো কেমন করছে শুধু, দেখছো দেখছো বদমাইশটা, রকি বদমাইশ, বাজে ছেলে, বাজে ছেলে রকি হচ্ছে বাজে ছেলে, বাজে ছেলে রকি, রকি বাজে ছেলে। কি রকি, তুই বাজে ছেলে কি? হুম, কি রে, তুই বাজে ছেলে না ভালো ছেলে বল? বাজে ছেলে না ভালো ছেলে বল? বলবি না কিছু? হ্যাঁ, কি রে, কিছু বলবি না? এই কিছু বলবি না? উরি না, ভালো ভালো রকি ভালো। ইস, ওরে না, দেখছি তোর তোর ডং চলন গুলো দেখছে সবাই। সবাইকে দেখাই দিব আমি, সবাইকে দেখাবো। দেখো কি করে রকি, রকি কি করে দেখো, দেখো দেখো এই যে কি নিয়ে আসছে। আর বসে আছে। বল কিছু, কিছু বল। মুখটা মেলে দেখে আছিস। রকি তুই ভালো ছেলে না খারাপ ছেলে? রকি কি এখন ক্যামেরা করছে, এখন ঘুম ধরছে না? হুম, দেখেছো এত বদমাইশ, এত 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 ঘুম ধরছে ওর। দেখি তো চোখগুলা, চোখগুলা দেখি তো, দেখি তো চোখগুলা কোথায় ঘুম ধরছে। এই তো দেখছে, এই তো দেখছে, এই তো ঘুম ধরছে এখন। আমি এখন ক্যামেরা করছি তো, ঘুম ধরছে ওর। বদমাইশ বদমাইশ বদমাইশ।
দেখো দেখো গাইস, দেখো না দেখো না গাইস, দেখো না দেখো না, দেখো কেমন করে দেখছি। নটি বয়, এটা হচ্ছে naughty boy, naughty boy, naughty naughty boy. কিছু বলবি? বলবি কিছু? হ্যাঁ, কিছু বলবি? ওগো শুধু
শ্বশুর বাজার রানী কে যাবে না, আমাকে যাবে না। বাবা বাড়িতে সাইজে সাইজে যাচ্ছে উঠে না তো বাপে বিটি আসি কি সুন্দর সাইজে বিটি রাম নারদ।
বল কিছু। ইস, কিভাবে দেখে মোবাইল? দেখাচ্ছি তো তোকে, দেখাচ্ছি তো। হচ্ছে দেখ, না রাগ চলে গেল। নে দেখ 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 কিভাবে দেখবি দেখ, নে দেখ দেখ কিভাবে দেখবি দেখ, ধর ধর, নিজে নিজে কর, ধর নিজে নিজে ক্যামেরা কর, ধর নে, আমি ধরবো না, ধর নে নে, তোকেই দিয়ে দিলাম, ধর নে, নিজেই ক্যামেরা কর তো, আজকে নিজে ভিডিওটা বানা, ধর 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 ধর, আমি ধরছি তো হচ্ছে না। রকি এদিকে দেখ একটু, এই যে আমার কাছে কি আছে, আমার কাছে কি আছে দেখেছো কেমন করছে? আমি জানি তুই দেখবি, আমি জানি, আমি জানি তুই দেখবি। দেখ এদিকে, বল সবাই আমাকে লাইক করে দাও, বল লাইক করে দাও আমাকে সবাই, সবাই আমাকে লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করে দাও। বল আমার ভিডিও ভালো লাগলে লাইক করো, বল। হাতটা দেখা, হাতটা দেখা, হাতটা দেখা। বলবি না? বলবি না? হুম, বলবি না? বলবি না? বল, বলবি না?
বল, বলো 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 বলো। রকি, কি খেয়েছো আজকে? এমন ভাবে তাকাচ্ছে মনে হচ্ছে, মনে হচ্ছে চিনে না, জানে না কিছু, চেনে না, জানে না, জানে না, কেনে না। ঢিস করে দেবো নাকে, নাকটা তোর ভেঙে দেবো, নাকটা ভেঙে দেবো, দেবো, ভেঙে দেবো নাকটা, দেবো ঢিস করে, ঢিস করে নাকটা, নাকটা দে এদিকে দে, দে এদিকে দে, ভেঙে দিচ্ছি দে, তোর নাকটা ভেঙে দেবো এদিকে। আবার ওগুলো টাচ করছিস কেন? কি আছে আমার কাছে, কি আছে আমার কাছে? নিবি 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 তুই বল, নিবি নিবি? শুধু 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 খালি নেওয়ার, খালি শুধু নেওয়ার ইচ্ছা, খালি নেওয়ার ইচ্ছা। যেটা বলতে বলছি সেটা না। এই যে দেখছো, দেখছো, ঢিস করে দেবো তোকে, ঢিস করে। কি আছে বল আমার কাছে, কি আছে বল? শুধু বলতে পারিস দিয়ে দিব, বলতে পারলে দিয়ে দিব। কি আছে বল, বল কি আছে, কি আছে বল, কি আছে বল? নিবি তুই, নিবি? দেখ, এই যে দেখ। রকি বলছে খাবার আছে। এটা আমি চকলেটটা খাইছিলাম, ওইটা ওই কষেটা আছে, ওইটাকে দেখাচ্ছি, ও বলছে খাবার আছে, খাবার আছে, খাবার আছে, খাবার, খাবার, শুধু খাবার। দেখো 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 বদমাইশ। আয় এদিকে, খাবি তো, আয় এদিকে, দিব আয়, ওই যে দিব আয়, আয় এদিকে আয়, দিব তো, আয় এদিকে আয়, নাহলে দিব না তোকে।
দেব না। এদিকে আসো, আসো, এদিকে আসো। চুপ করে বসে থাকো, চুপ করে বসে থাকো, ঠিক আছে? তুই খাবি? খাবি? আবার উঠছে। ওখানে বস না, আমি দিব তো তোকে, আমি দিব তো। তুই ওখানে বস যা, তুই ওখানে বস যা, আমি দিব তোকে, যা ওইখানে বস, ওইখানে বস যা, তোকে খাবার দিব তো, যা ওইখানে বস, যা ওইখানে বস, যা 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 ওখানে যা, ওইখানে যা। এরকম করে তোকে দিব, তুই এখানে বস, দিব। খাবার জন্য কেমন করে শুধু। দেখ দেখ দেখ, এই যে এই যে ওই যে দিচ্ছি, তো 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 দিয়ে দেবো কেশরীকে, কেশরীকে দিয়ে দেবো তোকে, তোকে দিব না। তুই কথা শুনছিস না, তুই কথা শুনছিস না, ছাড় এটা। আয় যে চল, ওদিকে দিলাম, ওদিকে দিলাম। নে নে, ধর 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 ধর, দিলাম, ধর, এই যে দিলাম, ধর, নে। রকি আয়, এই যে দিচ্ছি, আয় যে দিচ্ছি, আয়, ওই যে দিচ্ছি, আয়, এই যে, এই যে, এই যে, এই যে, চিকি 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 চিকি। ধর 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 ধর। দুষ্টু দুষ্টু। তোকে কি বলবে বলতো? বলবো যে খায় না কিছু। আজ আমার কাছে আছে, আয় এখানে, আয় এখানে রকি, আয় রে। মিজাজুল, আমার কুকুরটার নাম হচ্ছে মিজাজুল।
মিরাজুল, মিরাজুল, এই যে ওদিকে এদিকে এদিকে। ইয়ে টিস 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 টিস। ধর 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 ধর, ক্যাচ ক্যাচ। আয় দিকে দিচ্ছে, আয় দিব, আয় আয় এদিকে আয়। রকি আয় রে। Thank you, ভালো আছি। আয় যে রকি দেখ, দেখ না, ওই যে দিচ্ছি, ওই যে, ওই যে আমার কাছে আছে, দেখ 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 দেখ, এই যে আছে। আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? আপনি সাপোর্ট করলে আমিও সাপোর্ট করব। রকি, রকি দেখো, ওপরে দেখো কিটা। তুই আবার সুতা টানলি ওখান থেকে? ছাড় এই সুতাটাও বা দেখছি দেখছি, আবার ওর মুখে ঢুকাচ্ছে। নে ধর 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 না, নে নে। তুই তো খাস না কিছু না, সুতো খাস, তারপরে তুই নাড়ু কিরিবেক গুলো খাস। হুম হুম। তোর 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 রকি, তোর মতো একটা এইখানে কুকুর আছে জানো? আর এখানে দেখবি তে দেখাচ্ছে এখানে রকি, আয়, দেখবি তে, তোর মতো, তোর মতোই দেখতে। এখানে তোর মতোই একটা কুকুর আছে। আবার ওটা টানছে, ধর ধর ধর, ক্যাচ ক্যাচ ধরবি এদিকে, ক্যাচ ক্যাচ ধরবি তো, ছাড়।
এটা ধরার জন্য এটিএম এটিএম করে আছে, এটিএম। উস, তুই তো উঠতে পারবি না রে আমার কাছে রে। হুম, উঠার চেষ্টা কি খালি করছে খালি। ইস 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 ক্যাচ। ধর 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 না, ধর না, ধর ধর ধর। কিছু বলবি? হুম, কিছু বলবি? কিরে রকি, কিছু বলবি? কিছু বলবি? ছাড় ওটা। কিছু বলবি আর? তোর এই তীব্রানো। আয় এদিকে আয়। রকি কোথায় গেলি রে? হে হারিয়ে গেছে, রকি হারিয়ে গেছে আমাদের। এ খুঁজে পাচ্ছি না, রকি হারিয়ে গেছে। এই যে বাড়াই গেছে রকি বাড়াই। আচ্ছা আবার নিল ওটা, আবার মুখে ঢুকাচ্ছিস তুই? আজ দেখ এদিকে দেখ, তোকে কি দেখিস তো এখন মারবো না, পিছের চামড়া তুলে নেবো রে তোরে। ওটা ছাড়, যে আমার কাছে লাঠি আছে, এটা দিয়ে মারবো কিন্তু, ওটা কামড়াবি না। আবার আবার মুখে ঢুকাচ্ছিস তুই, মার খাবে এক্ষুনি দেখিস। ওটা রেখে দে, রেখে দে, রেখে দে, ওখানে রেখে দে। কি করলি? মুখে ঢুকাবি না ওগুলো, ঠিক আছে? মাথা চুলকায়, হাত চুলকায়, শরীর চুলকায়, সব বদমাইশটা। এদিকে দেখ, বল হ্যালো গাইস, বল না এখানে, এখানে বল হ্যালো গাইস, বল হ্যালো গাইস। ইস, দাঁতগুলো দেখো, দাঁতগুলো কি শক্তি। উঠাবো ওকে টানে। হ্যাঁ ধর, তুই উঠবি উপরে, ঠিক আছে? ধর, নে নে, ধর ধর না, এখানে আজ নে, এখানে। আবার কোথায় গেলি? আবার তুই দড়িটা দে সুতোটা দে। এই সুতোটা কোথায় পেলো আর বাস নিয়ে আসলো লাঠি। নে দাঁতগুলো ভাঙুক। এই সুতোটা ছাড়ছে না ও। জাম্প জাম্প, কামড়া এখানে ধর। আর যে সুতাটা নে, এই যে এটা নে, দে, ছাড় ওটা, ছাড় ছাড়, দে আমাকে, দে আমাকে, দে আমাকে, দে, ছাড় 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 ছাড়, নিয়ে নিচে। হ্যাঁ এটা ধর, কামড়া এখানে, এখানে ধর। হ্যাঁ লাগুক, দাঁতের মধ্যে লাগুক না, লাগুক দাঁতের মধ্যে লাগুক। দাঁতের মধ্যে লাগিয়ে গেছে। আবার আমার জুতো। ও কি বলবো, এই এই বদমাইশটা খুব বদমাইশ। এক্ষুনি ও জুতো আনবে, সুতো আনবে। আর যে দেখেছো, এই যে দেখেছো, আর বসার ইচ্ছা নাই। যে এখন ওটা তুলে উঠাবে। হয়ে গেল? হুম, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। কি করলি ওটাকে? ভাঁজ করে কি করলি? ঠিক কর, ঠিক কর, ঠিক কর ওটাকে, ঠিক কর, ঠিক কর। ওটা যেমন ছিল তেমন কর, কর, কর। আবার উপরে কি দেখে? কর, ওটা যেমন ছিল তেমন কর। কি রে, বলবি না? করবি না? করবি না? যা, তোর সাথে কথা বলবো না আর।
কোথায় বলবো না তোর সাথে আমি আর। আয় এখানে আয়, আয় এখানে আয়। কই রে? ভাড়াস ভাড়াস করে মারবো তোকে। আয় এখানে। রকি, রকি কোথায় গেলি রে? এই হারিয়ে গেল নাকি রে? রকি হারিয়ে গেছে আমাদের, খুঁজে পাওয়া যাচ্ছে না। রকিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রকিকে খুঁজে পাওয়া যাচ্ছে। কই রে? বাঁদরটা এত চালাক, আমার চোখে ফাঁকি দিয়ে বেড়ায় দেখছো? আমি দেখছি এদিকে, ও চলে আসছে এদিকে। বদমাসটা। ওটা ঠিক কর, ঠিক কর, বস, ঠিক কর। ওটা ভাঁজ করলি কেন? আবার সুতাটা নাড়ে, সোজা কর। হ্যাঁ, পারলাম না আর তোর সাথে ভিডিও বানাতে। এখানে বলে দে, টাটা বলে দে সবাইকে, গুড বাই বল, বল গুড বাই সবাইকে, গুড বাই, টাটা বল। এদিকে দেখে বলবি তো, এদিকে দেখে বল, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে দেখে বল good bye, good bye, tata, tata. তো দেখা হচ্ছে নেক্সট, নেক্সট বল ভিডিওয়। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবে। বল, বলবি তো? হ্যাঁ, হয়ে গেছে। Tata, tata, tata.